Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে two thousand twenty four twenty five academic ইয়ারে NCERT সিলেবাস অনুযায়ী দশম শ্রেণীতে যে প্রিবোর্ড এক্সাম এবং মাধ্যমিক ফাইনাল এক্সাম হবে, সেই এক্সামে তোমাদের যে সায়েন্স সাবজেক্ট আছে সেই সায়েন্স সাবজেক্টের নবম অধ্যায় অর্থাৎ চ্যাপ্টার নাইন, তোমরা জানো এটা বায়োলজির উপরে, উত্তরাধিকার ও বিবর্তনবাদ এই চ্যাপ্টারটার নাম। এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন তোমাদের এই দুই পরীক্ষায় অর্থাৎ প্রিবোর্ড এবং মাধ্যমিক ফাইনাল এক্সামে আসবে তারই সাজেশন আমি এই ভিডিওতে তুলে ধরেছি। আশা করি পুরোটা ভিডিও যদি তোমরা দেখো এবং ভিডিওর দেওয়া প্রশ্নগুলি যদি তোমরা ভালোভাবে শিখে নাও, তাহলে অবশ্য বিগত বছরের মধ্যে এবছরও তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তাহলে এবার আমি দেখে নিচ্ছি কোয়েশ্চেন প্যাটার্ন। কোয়েশ্চেন প্যাটার্নে কি বলছে দেখো, এই চ্যাপ্টার থেকে কোনো এমসিকিউ প্রশ্ন পরীক্ষায় আসবে না, ভেরি শর্ট আনসার অর্থাৎ এক মার্কের দুটা প্রশ্ন তোমাদের থাকবে, আর থাকবে শর্ট প্রশ্ন দু মার্কের একটা, অর্থাৎ টোটাল তোমাদের এই চ্যাপ্টার থেকে থাকবে চার নম্বর। তবে আমি যে কোয়েশ্চেন প্যাটার্ন দেখিয়েছি সেটা অবশ্য TBSE বোর্ড অনুযায়ী। আমি আবারও বলছি, এই যে কোয়েশ্চেন প্যাটার্ন দেখিয়েছি এটা শুধু যারা ত্রিপুরাতে আসো তোমাদের ক্ষেত্রে হুবহু কোয়েশ্চেনগুলি মিলবে, আর অন্য বোর্ডের ক্ষেত্রে কমন পড়লেও সেক্ষেত্রে কোয়েশ্চেন প্যাটার্ন সেম থাকবে না। তাহলে এবার প্রথমে দেখে নিচ্ছি আমি ছোট প্রশ্ন। দেখো ছোট প্রশ্নে কি আছে দেখো, প্রথমে দেখে নিচ্ছি। দেখো এই হচ্ছে শর্ট কোয়েশ্চন। প্রথম প্রশ্ন, বংশগতির একক কি অথবা বংশগতির ধারক এবং বাহককে কি বলে? তোমরা জানো যে বংশগতির ধারক এবং বাহক হচ্ছে জিন। আবার বলছি, বংশগতির ধারক এবং বাহক কি হচ্ছে? বাহক হচ্ছে জিন। এর পরের প্রশ্নটা বলছি, দুটি বংশগত রোগের নাম লিখো। আনসার হচ্ছে হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা। আবার বলছি, আনসার হচ্ছে হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা। পরের প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ? আবার বলছি, প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ অথবা অস্তিত্বের জন্য সংগ্রাম কার মতবাদ?
অথবা যোগ্যতমের উদ্বর্তন কথাটির সমর্থক কে? এখানে তিনটা প্রশ্ন আছে, তিনটা প্রশ্নের আনসার একই, অর্থাৎ প্রাকৃতিক নির্বাচন যিনি করেছেন, জীবন সংগ্রামের মতবাদ যিনি করেছেন, যোগ্যতমের উদ্বর্তন কথাটির সমর্থন যিনি করেছেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন চার্লস ডারউইন। আনসার কি? আনসার হচ্ছে চার্লস ডারউইন। পরের প্রশ্ন আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। কি দিয়েছে? মেন্ডেল মটর গাছে কত জোড়া বিপরীত ধর্মী দৃশ্যমান চারিত্রিক বৈশিষ্ট্যাবলী অধ্যয়ন করেছিলেন? আর বলছি, মেন্ডেল মটর গাছে কত জোড়া বিপরীত ধর্মী দৃশ্যমান চারিত্রিক বৈশিষ্ট্যগুলি অধ্যয়ন করেছিলেন? আনসার হচ্ছে সাত জোড়া। আবার বলছি আনসার কত জোড়া? আনসার হচ্ছে সাত জোড়া। নেক্সট প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জননে দ্বিতীয় অপত্য জনুতে, দ্বিতীয় অপত্য জনু কি মানে এফ টু জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপের অনুপাত কত? আনসার হচ্ছে কি, ফিনোটাইপের অনুপাত হচ্ছে থ্রি is to one আর জিনোটাইপের অনুপাত হচ্ছে one is to two is to one. আবার বলছি ফিনোটাইপের অনুপাত থ্রি is to one, genotype হচ্ছে one is to two is to one. Next প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার কার মতবাদ? আনসার হচ্ছে ল্যামার্কের। অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার ল্যামার্কের মতবাদ। পরের প্রশ্ন, অরিজিন অফ স্পিসিস, আবার বলছি অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা? আনসার চার্লস ডারউইনের লেখা। অরিজিন অফ স্পিসিস বইটি বিজ্ঞানী চার্লস ডারউইনের লেখা। নেক্সট প্রশ্ন কি বলছে? নেক্সট প্রশ্নে বলেছে মেন্ডেলের পরীক্ষায় এফ ওয়ান জনুতে উৎপন্ন দীর্ঘ মটর গাছের জিনোটাইপ কি ছিল? এফ ওয়ান জনু জনুতে তাহলে সেটা কি হবে? সেখানে ছিল ক্যাপিটাল টি স্মল টি। আবার বলছি মেন্ডেলের এফ ওয়ান জনুতে মানে এক সংকর জননে উৎপন্ন দীর্ঘ মটর গাছের জিনোটাইপ কি ছিল? আনসার হচ্ছে ক্যাপিটাল টি স্মল টি। মেন্ডেলের সজীব বস্তুর বংশানুসরণ, আবার বলছি মেন্ডেলের সজীব বস্তুর বংশানুসরণ পরীক্ষার জন্য কোন উদ্ভিদকে ব্যবহার করেছিলেন? মেন্ডেল সজীব বস্তুর বংশানুসরণ পরীক্ষার জন্য মটর গাছকে নির্বাচন করেছিলেন। পরের প্রশ্ন, সমসংস্থ এবং সমবৃত্তীয় কোনটি আবার বলছি, কোনটি অভিসারী অভিযোজনের উদাহরণ? আনসার হচ্ছে সমবৃত্তীয়। এরপরের প্রশ্ন, ডিএনএ এবং আরএনএ এর পুরো নাম কি? দেখো, ডিএনএ এর পুরো নাম কি? ডিএনএ এর পুরো নাম হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। আবার বলছি, ডিএনএ এর পুরো নাম হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড এবং আরএনএ এর পুরো নাম হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। তোমরা লিখে নাও, না একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। পরের যে প্রশ্ন আছে, পরের প্রশ্ন কি আছে দেখো, পরের প্রশ্ন বলছে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায়, আবারও বলছি মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে কতগুলি জিনোটাইপ পেয়েছিলেন? মেন্ডেল এফ টু জনুতে টোটাল নয়টি জিনোটাইপ পেয়েছিলেন। তাহলে আনসার কি হবে? আনসার হচ্ছে নয়টি। পরের প্রশ্ন, capital T small T cross capital T small T, অর্থাৎ ক্যাপিটাল টি ক্যাপিটাল টির মধ্যে যদি জনন ঘটে তখন ফিনোটাইপের অনুপাত কত হবে? তাহলে এখানে কি দিছে, capital T cross capital T small T cross capital T small T উদ্ভিদের ক্রসে অপত্যগুলির ফিনোটাইপিক অনুপাত কত হবে? আনসার হচ্ছে three is to one. Answer কি হবে? আনসার হচ্ছে থ্রি is to one. সুপ্রজনন বিদ্যার জনক কাকে বলা হয়? আনসার হচ্ছে মেন্ডেলকে। আনসার কি? আনসার লিখতে পারো বিজ্ঞানী মেন্ডেলকে বা গ্রেগর মেন্ডেলকে বলতে পারো। একটি সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ দাও। সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ হচ্ছে পতঙ্গের ডানা বা পাখির ডানা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। পতঙ্গের ডানা এবং পাখির ডানা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ। মটর গাছের ক্ষেত্রে, পরে কোয়েশ্চেন, মটর গাছের ক্ষেত্রে কুঞ্চিত বীজ বৈশিষ্ট্যটি প্রকট না প্রচ্ছন্ন? আনসার হচ্ছে কি হবে? আনসার হচ্ছে প্রচ্ছন্ন। আনসার কি হবে? আনসার হচ্ছে প্রচ্ছন্ন। আবার বলছি, মটর গাছের ক্ষেত্রে কুঞ্চিত বীজ বৈশিষ্ট্যটি প্রকট না প্রচ্ছন্ন? আনসার হচ্ছে প্রচ্ছন্ন। পরের প্রশ্ন, মটর গাছের উচ্চতা চারি চরিত্রটির জন্য সম্ভাব্য এলিল সংযুক্তিগুলি কি কি? আবার বলছি, মটর গাছের উচ্চতা চারি চরিত্রটির জন্য সম্ভাব্য এলিল সংযুক্তিগুলি কি কি? আনসার হচ্ছে capital T capital T comma capital T small T comma small T small T. পরে কোয়েশ্চেন, নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশের জন্য দায়ী জিনের ভিন্ন ভিন্ন রূপকে কি বলে? আর বলছি, নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশের জন্য দায়ী জিনের ভিন্ন ভিন্ন রূপকে বলা হয় এলিল। ওই যে বলা আকার লরসিকার লল এলিল।
কোন অ্যালোজোম পুরুষ এবং স্ত্রী কোষে থাকে? আনসার হচ্ছে কি হবে? X chromosome. কোন অ্যালোজোম? আনসার হচ্ছে কি এক্স ক্রোমোজোম। সেটা পুরুষের ক্ষেত্রে থাকে, সেটা স্ত্রীর ক্ষেত্রেও থাকে। নেক্সট প্রশ্ন আমরা দেখে নিচ্ছি, বলছে কি কোন অলোজোম পুরুষ এবং স্ত্রী কোষে থাকে? আমি একটু আগে কোয়েশ্চেনের আনসারটা বলে দিয়েছি, সেটা হচ্ছে এক্স ক্রোমোজোম। পরের প্রশ্ন, একটি মৎস্যজীবী জীবাশ্মের উদাহরণ দাও। আনসার হলে মৎস্যজীবী জীবাশ্মের উদাহরণ হচ্ছে নাইটিয়া। আবার বলছি, একটি মৎস্যজীবী জীবাশ্মের উদাহরণ হচ্ছে নাইটিয়া। পিতা থেকে প্রাপ্ত এক্স ক্রোমোজোম বিশিষ্ট জাইগোট কিরূপ বিকাশপ্রাপ্ত হবে? আবার বলছি, পিতা থেকে প্রাপ্ত এক্স ক্রোমোজোম বিশিষ্ট জাইগোট কিরূপ বিকাশপ্রাপ্ত হবে? আনসার হচ্ছে এক্স ক্রোমোজোম বিশিষ্ট জাইগোট থেকে কন্যা সন্তানের জন্ম নেবে। তাহলে আনসার কি বালিকা বা কন্যা সন্তান। পরের প্রশ্ন, একটি অমেরুদণ্ডী জীবাশ্মের নাম লিখো। আরো আবার বলছি, একটি অমেরুদণ্ডী জীবাশ্মের নাম হচ্ছে অ্যামোনাইট। আনসারটা কি হবে? আনসারটা হচ্ছে অ্যামোনাইট। পরের প্রশ্ন, মানব ভ্রূণে কত জোড়া সেক্স ক্রোমোজোম থাকে? মানুষের যে ভ্রূণ আছে, ভ্রূণে এক জোড়া সেক্স ক্রোমোজোম থাকে। আবার বলছি, সেক্স ক্রোমোজোমের সংখ্যা কত? এক জোড়া। বংশগতিতে একটি প্রকট গুণের উদাহরণ কি? বংশগতিতে দেখবে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি প্রকট হয়, আর বাকিগুলি কি থাকে? প্রচ্ছন্ন থাকে। আধুনিক ঘোড়ার আদি পুরুষের নাম কি ছিল? আধুনিক আধুনিক ঘোড়ার আদি পুরুষের নাম ছিল ইউহিপ্পাস। এরপরে কি পরে কোয়েশ্চনটা কি? আধুনিক ঘোড়ার পূর্বপুরুষের নাম হচ্ছে ইকুয়াস। আবার বলছি, আধুনিক ঘোড়ার আদি পুরুষের নাম হলো ইউহিপ্পাস, আর পূর্বপুরুষের নাম হলো কি? ইকুয়াস। পূর্বপুরুষের নাম হচ্ছে ইকুয়াস। এবার দেখে নিচ্ছি আমরা পরের প্রশ্ন। পরে আমরা দেখে নেব ব্রড কোয়েশ্চেন। আমরা শর্ট কোয়েশ্চেনগুলি বলে দিলাম, এবার দেখে নিই ব্রড কোয়েশ্চেনগুলি কি আছে। দেখো, প্রথম ব্রড কোয়েশ্চেনটা কি? বংশগতি কাকে বলে, এর জনককে? তোমরা জানো বংশগতির জনককে। পরের প্রশ্ন, মিউটেশন কি? আবার বলছি, মিউটেশন কি? পরের কোয়েশ্চেন, সমবৃত্তীয় এবং সমসংস্থ অঙ্গ কাকে বলে? আবার বলছি, সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গ কাকে বলে? পরের প্রশ্ন, সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য লিখো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন, জেনেটিক ড্রিফট কি?
জেনেটিক ড্রিফট কি? পরের প্রশ্ন, উপজীব গোষ্ঠী কাকে বলে? আবার বলছি, উপজীব গোষ্ঠী কাকে বলে? নেক্সট প্রশ্ন, বাদুড়ের ডানা এবং পাখির ডানাকে সমবৃত্তীয় অঙ্গ বলা হয় কেন? বাদুড়ের ডানা এবং পাখির ডানাকে সমবৃত্তীয় অঙ্গ বলা হয় কেন? পরের প্রশ্ন, জিনোটাইপ এবং ফিনোটাইপ কাকে বলে? উদাহরণ দাও। আবার বলছি, জিনোটাইপ এবং ফিনোটাইপ কাকে বলে? উদাহরণ দাও। জিনোটাইপ এবং ফিনোটাইপের মধ্যে পার্থক্য লিখো। পরের কোশ্চেন কি? জিনোটাইপ এবং ফিনোটাইপের মধ্যে পার্থক্য লিখো। এক সংকর জনন বা মনোহাইব্রিড ক্রস কি বা কাকে বলে? আবার বলছি, এক সংকর জনন বা মনোহাইব্রিড ক্রস কি বা কাকে বলে? এক সংকর জনন ও দ্বিসংকর জননের মধ্যে পার্থক্য লিখো। পরের প্রশ্ন, এক সংকর জনন এবং দ্বিসংকর জননের মধ্যে পার্থক্য লিখো। কি বলছে? এর পরের প্রশ্ন বলছে জীবাশ্ম কি উদাহরণ দাও। জীবাশ্ম কি উদাহরণ দাও। নেক্সট প্রশ্ন, ভেদ বা প্রকরণ কি? কোন প্রকার জননে বেশি প্রকরণ সৃষ্টি হয়? আবার বলছি, ভেদ বা প্রকরণ কি? কোন প্রকার জননে বেশি প্রকরণ সৃষ্টি হয়? পরে কোশ্চেন, অটোজোম এবং সেক্স ক্রোমোজোম কি? এদের সংখ্যা কত? অটোজোম এবং সেক্স ক্রোমোজোম কি? এদের সংখ্যা কত? পরের প্রশ্ন, প্রকট এবং প্রচ্ছন্ন লক্ষণের মধ্যে দুটি পার্থক্য লিখো। আবার বলছি, প্রকট এবং প্রচ্ছন্ন লক্ষণের মধ্যে দুটি পার্থক্য লিখো, অথবা প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মধ্যে দুটি পার্থক্য লিখো। পরের প্রশ্ন বলছি কি, মেন্ডেল তার পরীক্ষার জন্য মটর গাছ নির্বাচন করেছিলেন কেন? অনেক গাছ ছিল, এর মধ্যে মেন্ডেল যখন এক গাছ পরীক্ষা করছে তখন সে মটর গাছকে নির্বাচন কেন করেছে সেটা তোমাকে লিখতে হবে। পরের কোশ্চেন, লিঙ্গ নির্ধারণ কিভাবে ঘটে সংক্ষেপে লিখো, অথবা শিশুর লিঙ্গ নির্ধারণে সেক্স ক্রোমোজোমের ভূমিকা লিখো। আর বলছি, শিশুর লিঙ্গ নির্ধারণে সেক্স ক্রোমোজোমের ভূমিকা লিখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা পুত্র বা কন্যা সন্তানের জন্য পিতা দায়ী মাতা নন ব্যাখ্যা করো। সতেরো নম্বর কোয়েশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট, আমার মনে হচ্ছে এটা প্রিবোর্ডেও আসবে, মাধ্যমিক ফাইনাল এক্সামও আসবে, এরকম ইম্পর্টেন্ট মনে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।